সম্মানিত প্রিয় দর্শক, সকলকে স্বাগত। যারা আমাকে nishcopShahzada দেখতেছেন সকলকে মুবারকবাদ মুবারকবাদ। আজ আমি আপনাদের সামনে একটি রিয়াকারীর বিষয়ে কথা বলব। আসলে আমরা রিয়াকারীর জন্য কী শাস্তি রয়েছে এ বিষয়ে, এই প্রসঙ্গে আমি আপনাদেরকে কিছু বলতেছি। আসুন আমরা দিলের কান দিয়ে শ্রবণ করি। রিয়াকারীর জন্য জান্নাত হারাম, নাউজুবিল্লাহ। শাহিনশাহ দুজাহান সুলতানুল মদিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা প্রত্যেক রিয়াকারীর জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, নাউজুবিল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, যে ঈমান সহকারে দুনিয়া থেকে বিদায় নিবে, আল্লাহ তাআলা চাইলে তাকে বিনা হিসাবে ক্ষমা করে দিবে, ইচ্ছা হলে শাস্তি দিয়ে জান্নাতে স্থান দান করবেন। সুতরাং রিয়াকারীর জন্য জান্নাত হারাম। বাণীটির ব্যাখ্যা করতে গিয়ে হযরত আল্লামা মুহাম্মদ আব্দুর রউফ মুরাদি রহমাতুল্লাহ আলাইহি বর্ণিত হাদিসটি টিকাই বলেন, অর্থাৎ রিয়াকার মুসলমান শুরুতেই জান্নাতে প্রবেশ করবে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম আবু হামিদ মুহাম্মদ বিন মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ আলাই এভাবে রিয়াকারীর উদাহরণ প্রদান করেছেন, যেমন কোনো ব্যক্তি সারাদিন ধরে বাদশাহের সামনে দাঁড়িয়ে থাকলো যেরূপ সেবাকারী করে থাকে, কিন্তু তার উদ্দেশ্য বাদশাহর নৈকট্য লাভ করা নয়, বরং তার কোনো সেবিকা দেখার উদ্দেশ্যই হয়, তাহলে তার এ ধরনের দাঁড়িয়ে থাকা যেন বাদশাহর সাথে ঠাট্টা করাই শামিল। অতঃপর এর চেয়ে ঘৃণ্য ও তুচ্ছ বিষয় আর কি হতে পারে? কোনো ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করবে তারই দুর্বল ও তুচ্ছ বান্দাদের দেখানোর জন্য, যে বান্দা ব্যক্তিগতভাবে তার কোনো লাভ ক্ষতি করতে পারে না। এখান থেকে আমরা এটাই শিক্ষা করতে পারি যে রিয়াকারী হচ্ছে যে মানুষকে দেখানো আমল, দেখানো আমল থেকে আল্লাপাক আমাদেরকে বাঁচিয়ে রাখুক। আমরা সর্বদাই চেষ্টা করব আমরা যতটুকু আমল করি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা আমল করব। আমরা যেন মানুষকে দেখানোর জন্য আমল না করি। আমরা এখানে যা শুনছি এরপর আমল করার তৌফিক দান করুন।